আপনারা অনেকে বলেন ভাই আপনার মতো একটা ফাউন্ডেশন দিতে চাই আপনি তো কোটি কোটি টাকা পান মানুষ দেয় আমাদেরকে পাওয়াটা বুদ্ধি শিখিয়ে দেন আমাকে অনেক যুবকরা বলে আমি বলি শুনেন চ্যারিটি কাজের জন্য টাকার প্রয়োজন হয় না চ্যারিটি কাজের জন্য প্রয়োজন হয় মানসিকতা আপনার যে কাজ টাকার উপর নির্ভরশীল না সেই কাজটা করেন আপনি আপনি যখন আপনার সাধ্যের ঠিকু করবেন আল্লাহ তালা আপনাকে বাকিটা ব্যবস্থা আমরা আজকে এ পর্যায়ে এসেছি অথচ দুই বা সাত সনে যখন সিডর হয়েছে সেই সময় আমি আমার মণিপুরে যখন মসজিদ এলাকা মুসলিদ থেকে পুরাতন কাপড় চোপড় নিয়ে আমরা সে এলাকায় চলে গিয়েছি যখন কিছুই ছিল না তখন শারীরিক ভাবে পড়েছি যুদ্ধ পার্সি করেছি আপনাদেরকে আমি বলতে চাই যুবক ভাইদেরকে এলাকাতে মসজিদে আপনারা পরিচ্ছন্নতা অভিযান এলাকাতে চালান কোরবানিকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা অভিযান চালান বিভিন্ন রকমের উদ্যোগ নেন যাতে কোনো মানুষ কোনো মানুষের কষ্ট দিতে না পারে এই যে বিশেষ করে চাঁদাবাজির যে করাল গ্রাসে গোটা দেশ আমাদের সবাই বন্দী হয়ে আছে এখন সময় হয়েছে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত দুর্নীতিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমরা আর ত্রাণ ত্রাণ তৎপরতা বাড়ানো লাগুক সেটা আমরা চাই না আমরা চাই বাংলাদেশে বন্যার জন্য কোন ত্রাণ দেওয়ার প্রয়োজন না হোক প্রতি বছর আমরা এভাবে হিউজ পরিমাণে অনেক বড় স্কেলে ত্রাণ তৎপরতা চালাতে চাই না আমরা চাই না এটা প্রয়োজন হোক আমরা চাই বন্যা যেন এই বন্যার প্রকোপ এই পরিস্থিতি যেন কমে আসে এটার জন্য আমাদের অনেক কাজ করতে হবে আসন্ন ফাউন্ডেশন থেকে আমরা বছর পরিকল্পনা করছি যাই না কতটুকু করতে পারবো তোমরা নিয়ত করেছি যে আল্লাহ যদি তফিক দান করে বন্যা শেষে বন্যার প্রকোপ যেন কমে সেজন্য আমরা অনেকগুলো উদ্যোগ নেব যেমন আপনারা জানেন আমাদের দেশে যে খালগুলো আছে এসব খালগুলো সব এলাকার বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক অরাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই সেটাকে দখল করে আছে আছে না নাই বলে এই যে এলাকাতে এখন প্রান্তাপুর আমরা চালাচ্ছি ফেনীতে নোয়াখালীতে এখানে খাল আছে চমুয়ানিতে বিশাল বড় খাল একেবারে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তার ধার দিয়ে বিশাল বড় খাল গেছে এই খাল একটা নাই এগুলোর আপনার ড্রেজিং করা হয় না এগুলো পরিচ্ছন্নতা করা হয় না এগুলো অলমোস্ট ভরাট হয়ে গেছে যার কারণে এই যে বন্যার পানি এগুলো নামার কোনো জায়গা নেই যদি খালগুলো খন করা হতো এগুলোর সাথে নদীর সাথে কানেকশন আছে তাহলে পানিগুলো নামতে পারতো আমাদেরকে সেই কাজগুলোতে হইতে হবে এবং যারা এই খাল দখল করে তারা ব্যবসা প্রতিষ্ঠান চাঁদাবাজরা যারা এখানে নানা রকমের সুযোগ সুবিধা নিয়েছে রাষ্ট্রের সম্পদ দখল করে এদের বিরুদ্ধে আমাদেরকে উচ্ছাদ অভিযান চালাতে হবে আমরা এইসব খাল পরিষ্কার করতে চাই কিন্তু সেগুলোর জন্য এই সমস্ত মাস্তানদের মাস্তানি থামাতে হবে সর্বস্তর মানুষকে সেজন্য কাজ করতে হবে সমাজের যে কোনো বিপদে সবার আগে আমরা সামনে পড়ব ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি আত্মত্যাগ আমরা করব ইনশাআল্লাহ। আপনার মসজিদ এলাকায় আপনারা যুবকরা 4 জন 10 মিলে কয়েকটা শাড়ের বস্তা নিয়ে সপ্তাহে দুই দিন করে পরিচ্ছন্নতা অভিযান চালাবেন। রাস্তা ঘাটে মসজিদের আশেপাশে যা আছে সব পরিষ্কার করবেন। কত টাকা বেশি লাগবে? আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আমরা যারা ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছি, আমাদের আচার আচরণটাই ইটসেলফ একটা দাওয়া। আমরা যখন সুশৃঙ্খল থাকব, সুন্দর থাকব, কথা মেনে চলবো কোনো ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় করব না। তখন এটা দেখে অন্যরা শিখবে যে মানুষ যখন দিনদার হয় তখন তার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হয় আর যখন মানুষ হয় এলোমেলো করে আমাদের অনেক সুনাম আছে বেশিরভাগ দিনদার মানুষ দিনামি করে না এই জন্য দায় টুপি বলা কোনো মানুষ যদি দুর্নীতি করে পত্রিকা গুলো খুব বড় করে দেখায় কারণ আরে এটা অসম্ভব কেমনি হলো দায় টুপি এলা মানুষ যদি দুর্নীতি ধরা পড়ে মিডিয়া একটু বেশি কাভারেজ হয় না কেন হয় এই জন্য হয় যে এটা তো হওয়ার কথা না করে না সাধারণত এটা ব্যতিক্রম কিভাবে হলো এই জন্য সবাই আগ্রহী হয়ে পড়ে এটাই একটা প্রমাণ যে আসলে দিন ডাল আলহামদুলিল্লাহ সব বেশিরভাগ কিছু মানুষ দিন ডালের রূপ ধারণ করে আছে কারণ আমি সবসময় বলি যে পাঁচশো টাকার নোটের এক হাজার টাকার নোটের নকল হয় দশ টাকার নোটে কিন্তু কি হয় না কেন নকল হয় না দশ টাকার বেল আছে এক হাজার টাকার দাম আছে দেখে সেটা কি হয় দায়ে দাম আছে দেখে দায় টুপি লাগাইয়া মানুষ দুই নম্বরই করে কারো দাম আছে সেজন্যশীল হবেন তারা নিয়ম শৃঙ্খলা আমরা যদি ফোকাস না করতে পারি আমরা সবাই নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ তো হঠাৎ করে কোন দোয়া পড়ে মন্ত্র পড়ে ভু দিবেন আর বাংলাদেশ চেঞ্জ হবে না আমাদের সবাইকে পরিবর্তন হতে হবে আমরা সবাই পরিবর্তন তো ইনশাআল্লাহ কোথাও মামু আছে খালু আছে হাই হেলো আছে সেজন্য আমি ওই চান্সে আমার যে কাজটা করতে অনেক কষ্ট করতে হবে সেটা আমি একটু মামু খালু দিয়ে একটু টাকা পয়সা দিয়ে একটু শর্টকাটে সেটা ফেললাম হালাল না হারাম কিন্তু এই হারামকে আমাদের হারাম মনে হয় না আমরা জেনা করা হারাম জানি মানুষ হত্যা করা হারাম জানি মদ খাওয়া হারাম জানি কিন্তু আমরা রাষ্ট্রীয় কোনো কাজে সরকারি বা বেসরকারি কোনো কাজে আমরা যখন সিরিয়াল ব্রেক করি আমরা যখন সিস্টেম ব্রেক করি আমরা যখন বিশেষ সুবিধা নিতে যাই আমরা যখন অবৈধ সুবিধা নিতে যাই আমরা যখন টাকা পয়সা দিয়া শর্টকাট হইতে একটা পাসপোর্ট আপনার নর্মাল হইতে ধরুন এতদিন লাগবে আপনি বলতেছেন ভাই এটা টাকা পয়সা দিয়ে বিশেষ ভাবে দেখেন না কিছু করা যায় কিনা আপনার হয়তো সিরিয়াল ধরে জমা দিতে হবে আপনি বলতে পারেন সিরিয়াল দেওয়াটা তো ঝামেলা পাঁচশো এক হাজার দিলাম আমার সিরিয়াল ছাড়া করে দেন এগুলো অনেক দিনদার মানুষও করে করে কি করি না আমরা এই কাজগুলো হারাল না হারাম মনে রাখবেন আপনি সিরিয়াল ধরে এক ঘন্টা দাঁড়া থাকেন তাও ভালো আমাকে এখন আপনারা বলতে পারেন যে আপনি কি করেন সেটা বলেন লম্বা লম্বা অস্ত্র করেন আপনি কি সিরিয়াল ধরেন কিনা আমি সব জায়গায় সিরিয়াল ধরার চেষ্টা করি এয়ারপোর্টে ঢোকার সময় যখন সিরিয়াল ধরি কিছু লোকজন চলে আসেন নিরাপত্তারক্ষীরা ওনারা বলছেন যে ভাই আপনি সিরিয়াল ছাড়া যাবেন আমরা কেন সিরিয়াল ছাড়া যাবো ভাই আমি কয়েকবার জিজ্ঞেস করছি তো বললো যে আপনার নিরাপত্তার জন্য আপনি শুধু না এই টাইপের আমাদের দায়িত্ব একটা ফোর্স আছে আমাদের আমাদের খেয়াল করি আমরা কারা কারা আছে যাদের বাইরে বেশি সময় দাঁড়ায় থাকলে পাবলিকের মধ্যে কোনো সমস্যা হতে পারে ঝামেলা হতে পারে নিরাপত্তা না হোক কতটা হ্যাসল হবে ভিড় হবে আমাদের অসুবিধা তৈরি হবে এই মানুষগুলোকে আলাদা ধাকায় ফেলা এটা আমাদের প্রয়োজনে আমরা করি আপনার প্রয়োজনে তাহলে ঠিক আছে তখন আমি চলে যাই কিন্তু চেষ্টা করি পারে পক্ষে এই জাতীয় আর মানে সুবিধাগুলো যেন না নেওয়া লাগে তারপরে দিন শেষে আমিও তো আপনাদেরই একজন আমি তো ফেরেস্তা না আল্লাহ তরা আমাকে আপনাকে আমাদের সবাইকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন নতুন বাংলাদেশ গড়বার জন্য আমাদেরকে নতুন করে ভাবতে হবে নিজেদেরকে পরিবর্তন করতে হবে তবে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা যারা মুসলমান এখানে অনেক হিন্দু ভাইরা আছেন তাদেরকে তাদের কথা আমরা বাদ রেখে আমাদের কথা আমরা বলছি যে মুসলমান যারা আমরা নিজেদেরকে দাবি করছি আলহামদুলিল্লাহ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন করে না ভাবলেও চলবে পুরান করে ভাবলেই হবে অর্থাৎ কোরআন হাদিসেরটা থেকে গেলেই হবে ঠিক না বেটি বলেন কোরআন হাদিসের মধ্যে সবকিছু আছে না নাই শুধু দরকার হলো যেটা কেতাবে আছে সেটা আমলে আসা যেটা কেতাবে আসে সেটা অতএব রাস্তাঘাটে চলাচলে কর্মস্থলে শিক্ষাঙ্গনে সব জায়গায় আমরা দায়িত্বশীল আচরণ করব শৃঙ্খলা মেনটেন করব যেখানে সিরিয়াল আছে সেখানে সিরিয়াল ব্রেক করব না সিরিয়াল দাঁড়িয়ে থাকব। প্রত্যেকটা কাজে আমরা সুশৃঙ্খল থাকব। আমার খোলাসা কথা হলো আমরা যারা নিজেদেরকে দিনদার মনে করি বা দিনদারি তার চর্চা চেষ্টা করে করার চেষ্টা করি আমাদের সর্বস্তরের মানুষের সকল কল্যাণ কাজে সামনে সারিতে থাকতে হবে ইনশাআল্লাহ সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খাইরা আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे